এলাম, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? বিকালে সবাই কেমন আছো? বিকালের একটা শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সকলকে। চলে এলাম নতুন একটা দিনে জানাতে সকলকে স্বাগত, ঠিক আছে? বিকালবেলা সকলকে, সবাই কেমন আছে? বৃষ্টি হয়েছে, পুরো মাঠঘাট দেখো অবস্থা খারাপ হয়ে গেছে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই কেমন আছো? বিকালের শুভেচ্ছা সকলকে, ঠিক আছে? Good morning every, good afternoon সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? বিকালের শুভেচ্ছা জানাই সকলকে, ঠিক আছে? সবাই কেমন আছো বন্ধুরা? বিকালের শুভেচ্ছা জানাই, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে শুভেচ্ছা। সবাই কেমন আছো? বিকালে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদেরকে, ঠিক আছে? আর সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, লাইক করে দাও চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করে দাও, ঠিক আছে? একটু লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
এটা খেয়ে নে, এটা খেয়ে নে। ঘাসটা খাবি তো না?
হ্যাঁ অম্বিকান, বিকালবেলায় জানাই শুভেচ্ছা জানাই। ভালো আছো সবাই? ভালো আছো? লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? বিকালে চলে এলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদেরকে, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একটু ঘুরতে এলাম বিকালবেলাটা, ঠিক আছে? সন্ধ্যে সন্ধ্যের ভাব, প্রায় ছটা ঘড়িতে ছটা দশ বাজে। সবাই একটু লাইক করে দাও। রবিবারে জানাই সকলকে শুভেচ্ছা। সবাই কি করা হচ্ছে, সবার সবার কি করা হচ্ছে? অম্বিকা কি করছো? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করে জানান, ঠিক আছে? অবশ্যই। কি করছো? ওই তো হাঁটছি, একটু হাঁটাচলা করছি। আমি সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে একটু হাঁটাচলা করছি। দেখো সব সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা নতুন একটা বিকালে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। সুন্দর বিকালবেলা চলে এলাম তোমাদেরকে, ঠিক আছে? একটু হাঁটাচলা করছি।
বিকালের শুভেচ্ছা জানাই, ঠিক আছে সকলকে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে দাও, ঠিক আছে? লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? সুন্দর একটা মন ভালো নাই কেন? মন ভালো নেই কি হলো হঠাৎ? মন ভালো নাই কেন, কি হলো হঠাৎ? সবাই কে কোথা থেকে দেখছো একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? মন ভালো নেই কি হলো? মন ভালো নেই কি হলো সবার? নতুন একটা দিনে জানাই সকলকে শুভেচ্ছা। কেমন আছো সবাই? মন ভালো নেই কেন অম্বিকা? সবাই একটু লাইক করে দাও, কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের কমেন্টের জন্য বসে আছি, ঠিক আছে? আমার সামনের ক্যামেরাটা একটু ঘোলাটে টাইপের, ঠিক আছে? কি জানি না এখানটা কি নোংরা পড়ে কি হয়েছে, সামনের ক্যামেরাটা পিকচারটা তো ভালো আসে না, যতটা পারি তোমাদের পিছনের ক্যামেরাটা পিকচারটা ভালো, ঠিক আছে? সামনের ক্যামেরাটা একটু ধুলো পড়েছে, ক্যামেরাটা ঠিকঠাক একটু ঘোলাটে আসে সেলফি ফ্রন্ট ক্যামেরা। ভাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। দেখো সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসে আছি, ঠিক আছে? সকলকে জানাই নতুন একটা দিনের শুভেচ্ছা ও ভালোবাসা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখুন এই সুন্দর প্রাকৃতিক পরিবেশটা দেখুন, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, বিউটিফুল লাগছে। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? মন ভালো নেই কেন? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, কমেন্ট করে দাও। তোমাদের কমেন্ট কমেন্টের জন্য লাইভে এসেছি, ঠিক আছে? তোমাদের ভালোবাসার জন্য কমেন্ট লাইভে এসেছি, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন অবশ্যই। বিকালবেলা সবার কি খাওয়া হলো? সন্ধ্যাবেলা কি করছো সবাই? কি করছো সবাই? যারা যারা লাইভে আছে কি করছো? বিকালবেলা ওই কিছু খাওয়া হলো আপনাদের? চাটা খেলে সবাই? চাটা খেলে? চাটা খায় তো বিকালবেলা, চাটা খায়, একটু টিফিন করে বিকালে, এই সন্ধ্যের সময়টা, এরকম বিকাল টাইমটা, এরকম টাইমে সবাই টিফিন করে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে লাইক করে লাইক করে দাও, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসুন, শর্ট লাইভটা বেশিক্ষণ চালাবো না, ঠিক আছে? বেশিক্ষণ জল জমে গেছে পুরো বৃষ্টিতে, অসাধারণ লাগছে প্রাকৃতিক পরিবেশটা, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে? কিছু কমেন্ট করে জানাও কেমন আছো তোমরা সবাই, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে দাও।
সবাই কি করছো একটু কমেন্ট করে জানাও। রবিবারের শুভেচ্ছা জানাই। রবিবারে বিকাল তো সবাই তো ফ্রি তো আছে সবাই, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করে দাও, ঠিক আছে? রবিবারের বিকালে জানাই সকলকে শুভেচ্ছা। হ্যাঁ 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 শুন, দেখতে পাচ্ছি অম্বিকা, বলো। সকলকে জানাই শুভেচ্ছা, একরাশ প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সবাই কি ঘুরতে গেছে নাকি? সবাই কি ঘুরতে গেছে? লাইভে লাইভ দেখতে পাচ্ছি না কারো কমেন্ট, অম্বিকা ছাড়া কারো কমেন্ট দেখছি না। সবাই কি ঘুরতে গেছে নাকি? সানডে ফান্ডে করছে নাকি সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আর সব আর সব কি আর সব কি বুঝলাম না কি আর সব সবাই মনে হয় ঘুরতে ঘুরতে গেছে মনে হয় সব। হুম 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 হুম
সেরকম প্রপারলি বলে তখন হচ্ছে না। ও বলছে কটা বিড়ি দেবো, ও বলছে ঠিক হয়েছে গো।
হুম আমি লাইভটা ধরে আছি। সকলে হয়তো ঘুরতে ঘুরতে গেছে কোথাও, বিকেলবেলা রবিবারে সব এনজয় করছে, আনন্দ করছে। লাইভে তাড়াতাড়ি চলে আসো সবাই বন্ধুরা। হুম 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 হুম।
সেম টু you Ambika, তোমাকেও জানাই শুভেচ্ছা, গোলাপ ফুলের শুভেচ্ছা জানাই তোমাকেও, তোমাকেও গোলাপ ফুলের শুভেচ্ছা জানাই, একরাশ ভালোবাসা জানাই, ঠিক আছে? ঠিক আছে, আমি লাইভটা এন্ড করে দিচ্ছি, সবাই হয়তো ঘুরতে ঘুরতে গেছে, ঠিক আছে? লাইভটা এন্ড করে দিচ্ছি, পরে আসবো, কালকেরে আসতে পারি, এখন লাইভটা এন্ড করে দিচ্ছি, নেটও শেষ হয়ে যাচ্ছে আমার।